আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে হ্যাঁ, কোরআনুল কারিমের সবচাইতে ছোট সূরা এই সূরাতুল কাউসার, অর্থাৎ সূরায়ে কাউসার পড়ে লবনে ফু দিলে হ্যাঁ কি কি কাজ হয় সেটা জানলে আপনি নিঃসন্দেহে অবাক হয়ে যাবেন। এই ছোট সূরা, সুন্দর সূরা, ঠিক আছে, এটা দ্বারা সহজেই যদি আপনি আমল করেন আপনার কি কি ফায়দা হবে, কি কি কাজ হবে। এত সহজ সূরা দিয়ে এত কঠিন কঠিন কাজের সমাধান হয় সেটি নিঃসন্দেহে জানলে আপনি অবাক হয়ে যাবেন। হুম, আগে আপনাদেরকে আমি আমলটি শিখিয়ে দিব, তারপরে কি কি কাজ হয় সেটিও আমি আপনাদেরকে সুন্দর করে শিখিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে। তো যদি ভিডিওটি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয়ে শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। মনে রাখবেন, মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে। যদি আমাকে আপনি কখনো হারিয়ে যান, ভিডিও না পান, তাহলে হ্যাঁ আপনি Mofidi Media এটা লেখা সার্চ দিলেই আমাকে খুব সহজে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো আসুন আমরা খুব সহজে এখন শিখে নেই তো কীভাবে আপনি আমলটি করবেন। এই আমলটি কিন্তু আপনাকে মূলত করতে হবে কোরআনুল কারিমের সবচাইতে ছোট সূরা, সহজ সূরা, সূরাতুল কাউসার, ঠিক আছে। এই সূরাতুল কাউসার কে না বলতে পারে? সবাই বলতে পারে। এই দেখেন আমি আপনাদেরকে সূরাতুল কাউসার বাহির করে দেখিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনের মধ্যে সূরাতুল কাউসার আমার হাতের আঙ্গুলের মাথায় আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ সূরাতুল কাউসার, ঠিক আছে। ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরাটা কে না বলতে পারে? সবাই বলতে পারে। যারা কোরআনুল কারীম দেখে নাও পড়তে পারে তারাও কিন্তু এই সূরাটি অনেকেই পারে, ঠিক আছে। এই জন্য আমলটাও সহজ, খুব সুন্দর, খুব সহজেই আপনি শিখতে পারবেন এবং খুব সহজেই আপনি করতে পারবেন ইনশাল্লাহ। তো আসুন আমরা এখন আগে আমলটি কিভাবে করতে হয় এটি শিখে নেই, পরে আমরা কি কি কাজ হয় সেটিও আমরা খুব সহজেই সুন্দর করে জেনে নেব ইনশাল্লাহ। একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। কোনো কিছু শিখতে গেলে, জানতে গেলে, বুঝতে গেলে অবশ্যই আপনাকে একটু সময় দিতেই হবে, একটু কষ্ট করতে হবে, একটু ধৈর্য আপনাকে ধরতেই হবে, ঠিক আছে। তো আমলটি করতে গেলে প্রথমে আপনাকে সুন্দর করে অজু করতে হবে, অজু করে পবিত্র হতে হবে। যেহেতু কোরআনী আমল, এই জন্য পবিত্রতার সাথে করলে খুব ভালো ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনি পবিত্র হয়ে হুম আপনি একটা পবিত্র নির্জন জায়গার মধ্যে বসবেন, বসে সেখানে আপনি কিছু লবণ নেবেন। লবণ স্বাভাবিকভাবে আমরা যেটা তরকারি পাক করে রান্না করে খাই, এরকম স্বাভাবিক লবণ হইলেই চলবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো একটু লবণ আপনি নেবেন, নেওয়ার পরে হুম তো আপনি প্রথমে সুন্দর করে অজু করে পবিত্র হয়ে একটু লবণ নিলেন। লবণ নেওয়ার পরে প্রথমে সুন্দর করে আপনি ইস্তেগফার পড়বেন তিনবার করে, ঠিক আছে? আপনি যদি এতটুকু পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তাহলেও চলবে। আর যদি কোন যে আমি পুরাটা পড়বো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, যদি বলেন পুরাটা পড়বো তাও পড়তে পারবেন, ঠিক আছে? তিনবার করে ইস্তেগফার পড়বেন, ঠিক আছে? ইস্তেগফার পড়ে আবার এরপরে আপনি তিনবার করে যে কোনো দরুদ শরীফ পাঠ করবেন। চাইলে আপনি সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিও আপনি পাঠ করতে পারেন, অথবা নামাজের মধ্যে যে আমরা দরুদ পড়ি দরুদ ইব্রাহিম, সেটিও কিন্তু আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনি দরুদ শরীফ তিনবার পাঠ করার পরে হুম এরপরে আপনি সূরাতুল কাউসার আপনি তিনবার করে কি করবেন, পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে এইভাবে সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। একবার পাঠ করে লবণের মধ্যে আপনি একটি ফুদা দিবেন, শো একটি ফু দিয়ে আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করে আরেকটি লবণের মধ্যে ফুদা দিবেন, শো আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। অর্থাৎ তিনবার পাঠ করা হয়ে গেল, তিনটি ফু দিয়ে দেবেন লবণের মধ্যে, শো, ঠিক আছে? আপনি তিনটে ফু দিলেন, তিনটে ফু দেওয়ার পরে শেষে আবার হ্যাঁ তিনবার করে আপনি যে কোনো দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে। দরুদ ইব্রাহিম নামাজের মধ্যে যেটা পাঠ করি সেটা পাঠ করলে বেশ ভালো হয়, সুন্দর হয়, ঠিক আছে। তিনবার করে পাঠ করে এরপরে আপনি আরও হুম লবণের মধ্যে দুইটি ফু দিবেন, তাহলে লবণের মধ্যে ফু হলো টোটাল পাঁচটি। হুম পাঁচটি ফু দিলে এই লবণ লবণ দিয়ে কীভাবে আমল করবেন, এই লবণটি হ্যাঁ আপনি যদি কোনো জিনে ধরা রোগী থাকে অথবা জাদুগ্রস্ত রোগী থাকে অথবা বান মারা রোগী থাকে অথবা কোনো পেটে খাওয়ানো জাদু রোগী থাকে, তাকে হালকা একটু করে সামান্য একটু খাওয়াই দিবেন, ঠিক আছে। এটা কোনো পানির মধ্যে গুলে শরবত করে খাওয়া দিতে পারেন অথবা এমনি একটু হাতে নিয়ে সামান্য একটু কিঞ্চিত পরিমাণ খাওয়া দিতে পারেন, এক। আর দ্বিতীয় হচ্ছে এটা আপনারা যে বাসায় থাকেন, যে ঘরে থাকেন, এই ঘরের চার কোনায়, ঠিক আছে, তিন দিন পর্যন্ত হালকা করে একটু করে ছিটিয়ে দিবেন, ঠিক আছে। ছিটিয়ে দিলে আপনার হবে কি, সেই ঘরের মধ্যে হ্যাঁ শত্রুর যদি কোনো রকম তাবিজ করে থাকে কিংবা কেউ যদি কুফরি কালামের দ্বারা কোনো কিছু জিন চালান করে থাকে, হ্যাঁ বা কোনো খারাপ জিনের আসর থাকে, বা সেই ঘরের বসবাসকারীদেরকে কেউ যদি কোনো কুফরি কালামের দ্বারা বান মেরে থাকে, বা যে কোনো ধরনের ব্ল্যাক ম্যাজিক যদি করে থাকে, কালো জাদু যদি জাদু জাদু যদি করে থাকে, বা যে কোনো ধরনের ক্ষতি যদি করে থাকে, ইনশা আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় এই ধরনের সমস্যা থেকে আল্লাহ তাআলা সমাধান দান করবে, ঠিক আছে। তো এখন কিন্তু প্রতিনিয়ত অনেকের উপর ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে, কালো জাদু করা হচ্ছে, বা পেটে খাওয়ানো জাদু করা হচ্ছে, বা আপনার হ্যাঁ শত্রুর দ্বারা ক্ষতি করা হচ্ছে। তো এই ধরনের হাজারো সমস্যা কিন্তু হচ্ছে। যদি এই ধরনের সমস্যার মধ্যে আপনি কেউ যদি পড়ে থাকেন তাহলে আপনাকে আপনাকে সরাসরি কোরআন থেকে সমাধান নিতে হবে। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যা সমাধানের একমাত্র সঠিক পথ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন, ঠিক আছে। যদি আপনি এই ধরনের সমস্যার মধ্যে থাকেন তাহলে ভালো কোনো বিজ্ঞ আলেম দেখে তাদের দ্বারা কাজ করে নেবেন, অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে দূর থেকে এবং কাছ থেকে তদবির করে নিয়ে খুব সহজে আপনি সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন। মনে রাখবেন, মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। ইনশাল্লাহ আমি কোনো পিএস দিয়ে কথা বলাই না, সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কথা বলে, ইমোতে হোয়াটসঅ্যাপে কথা বলে মনের কথাটাও জানাতে পারেন ইনশাল্লাহ। আমার ফোন নাম্বারটি, মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি। আমার নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three, ঠিক আছে। মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে এই নাম্বারটি দেওয়া আছে ইনশাল্লাহ।
তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই বোনেরা একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, ঠিক আছে? তো যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আপনাদেরকে সুস্থতার সাথে সুন্দরভাবে ঈমানের সাথে থেকে, ইসলামের সাথে থেকে, কোরআনুল কারিমের সাথেই থেকে সুস্থতার সাথে আল্লাহ তাআলা জীবনযাপন করার তৌফিক দান করুক। ইহকাল এবং পরকাল উভয় জগতে আল্লাহ তাআলা আপনাদেরকে শান্তি এবং মুক্তি নসিব করুক, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।